নমস্কার বন্ধুরা, Village Meal চ্যানেলে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, ভালোই গরম পড়ে গেছে। এই গরমে খুবই উপকারী একটি পদ আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু একঘেয়ে তরকারি বা ঝোল নয়, আমি আজকে সব সবজি দিয়ে শুক্তো বানাচ্ছি। আমি সবজিগুলো কেটে রান্নাটা শুরু করছি, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুক্তো রান্নার জন্য লাগবে সজনে ডাঁটা, উচ্ছে, সিম, গাজর, কাঁচা কলা, বেগুন, আলু আর পেঁপে। সবগুলো বড় বড় করে কেটে নিচ্ছি। আমি এদিকে উনানটা ধরিয়ে নিচ্ছি। উচ্ছেটাকে লবণ দিয়ে মেখে নিচ্ছি ভালো করে। শুকনো খোলায় গোটা জিরে আর মৌরিগুলো ভেজে নিচ্ছি।
ভালো করে এখন ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে ভালো করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। উচ্ছেগুলো লবণ দিয়ে মেখে রাখায় দেখুন কতটা জল বেরিয়েছে, এরকম করলে তেতোটা বেরিয়ে যায়। সবজির মধ্যে আমি উচ্ছেগুলো আর বেগুনগুলোকে ভালো করে ভেজে নেব। এগুলোকে আমি ভালো করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। এখন বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম, এখন নামিয়ে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিচ্ছি। এখন ফোড়নে দিয়ে দিচ্ছি 3টে শুকনো লঙ্কা, তেজপাতা, মেথি, রাঁধুনি আর কালো সর্ষে। এখন সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবজিগুলোকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে এরকম করে নেড়ে চেড়ে দিতে হবে। এগুলো হালকা ভেজে নিলাম। এখন আদা বাটাটা দিয়ে দিচ্ছি।
আদাগুলো দিয়ে ভালো করে আরেকটু ভেজে নিলাম। এখন জল দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে এগুলো ভাজা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এখন এর উপরে দিয়ে দিচ্ছি চিনি। হাফ বাটি জলে 2 চামচ চালের গুঁড়ো মিশিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধও দিতে পারেন। নামানোর আগে ভাজা মৌরি আর জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। সবশেষে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। কই গেছিলি তুই? কখন থেকে ডাকতেছি শুনিস না? ও, স্কুলে গেছিস? কি বলতো এটা?
শুক্তো।
শুরু কর। তোর তো এটা ভীষণ প্রিয়।
আমি বসে পড়েছি আজকে খাইতে।
এটাই ভালো লাগে। দুপুরবেলা এরকম শুক্তো দারুণ লাগে খেতে। খা, ওরকম করতেছি কেন? তিতোটা একটু ওর অপছন্দ তো, ওই জন্য ওরকম করতেছে। কেমন হয়েছে? ভালো।
ভালো।
রান্নাটা কিন্তু অসাধারণ হয়েছে খেতে।
তাই।
হ্যাঁ,
বন্ধুরা, ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
আর পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন।
ধন্যবাদ বন্ধুরা।
টাটা।